প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হবে ওয়ারিশন সনদপত্র কি, কিভাবে পাবেন ও কোথায় ব্যবহার করবেন। আপনাদের অনেক সময় সম্পত্তি ভাগ বাটোয়ারার জন্য ওয়ারিশন সনদ প্রয়োজন হয়। এই ওয়ারিশন সনদপত্রটি কোথায় পাবেন এবং এই ওয়ারিশন সনদপত্রটি পেতে কি কি কাগজপত্র লাগবে, কতদিনের মধ্যে ওয়ারিশন সনদপত্রটি হাতে পাবেন এবং এই ওয়ারিশন সনদপত্রটি পেতে হলে কত টাকা আপনাদেরকে খরচ করতে হবে, সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তার আগে আপনারা যদি আমার এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। ওয়ারিশন সনদপত্র কি? কোনো ব্যক্তির মৃত্যুর পর তার স্থাবর এবং অস্থাবর সম্পত্তি তার উত্তরাধিকারদের মধ্যে তার ব্যক্তিগত আইন অনুসারে বন্টন করা হয়, কিন্তু এর জন্য ওই ব্যক্তির উত্তরাধিকার কারা বা ওয়ারিশ কারা তা জানার প্রয়োজন হয়। আমরা সহজভাবে বলতে গেলে একজন মৃত্যু ব্যক্তি তার স্ত্রী, ছেলে মেয়ে হচ্ছে তার ওয়ারিশ। আর এই ওয়ারিশ বিষয়টি নির্ধারণ করার জন্য স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা, জেলা পরিষদ, সিটি কর্পোরেশন এই ওয়ারিশন সনদপত্রটি প্রদান করে থাকে। ওয়ারিশন সনদপত্র কোথায় দরকার হয়? জমিজমা বা সম্পত্তি বাটোয়ারার জন্য, নামজারি করতে, আইনগত অধিকার আদায়ে, ঘোষণামূলক মোকদ্দমায়, ব্যাংক বিমায় মৃত্যু ব্যক্তির অর্থ থাকলে, পেনশন তুলতে গেলে, এমনকি এনআইডি কার্ডের তথ্য সংশোধন করতে গেলে এই ওয়ারিশন সনদপত্রটির প্রয়োজন হয়ে থাকে। ওয়ারিশন সনদপত্রটি কিভাবে পাবেন? ওয়ারিশন সনদ সাধারণত স্থানীয় পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রদত্ত প্রত্যয়নপত্র, যা একজন মৃত্যু ব্যক্তির আইনি উত্তরাধিকার ওয়ারিশনদের স্বীকৃতি দেয়। আবার ওয়ারিশন সনদ দেওয়ানি আদালতের মাধ্যমেও পাওয়া যায়। সাধারণত অর্থ ও অস্থাবর সম্পত্তির দেনা পাওনা, ব্যাংক বিমা ইত্যাদি সুষ্ঠু হিসাব পাওয়ার জন্য এবং যাতে করে ভবিষ্যতে কোনো ধরনের ঝামেলা না হয় সেজন্য দেওয়ানি আদালতের মাধ্যমে ওয়ারিশন সনদ নেওয়া হয়। ওয়ারিশন সনদপত্রের জন্য কি কি কাগজপত্র লাগবে? ওয়ারিশগণের এক কপি ছবি, মৃত্যু সনদ এক কপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মেয়র সংশ্লিষ্ট চেয়ারম্যান এর তদন্ত প্রতিবেদন। আপনারা যদি এই ওয়ারিশন সনদপত্রের আবেদন ফর্মটি সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে কমেন্টস করে জানাবেন, পরবর্তী কোনো ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়ারিশন সনদপত্রের জন্য কোথায় আবেদন করবেন? স্থানীয় পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদের তথ্য সেবা কেন্দ্রে আবেদন করতে পারবেন। অনেক ইউনিয়ন পরিষদ অনলাইন আবেদন ব্যবস্থা চালু করেছে।
এখনও অনেক ইউনিয়ন পরিষদ এ সেবা চালু করেননি। আবেদন করতে কীরকম খরচ লাগে? সাধারণত 50 অথবা 100 টাকার প্রয়োজন হয়। এটা পৌরসভা বা ইউনিয়ন পরিষদ ভেদে আলাদা হয়ে থাকে, তবে এটা খুব বেশি হয় না। মনে রাখবেন, স্থাবর সম্পত্তির ক্ষেত্রে পৌরসভা বা ইউনিয়ন পরিষদ থেকে সনদ নিলেই হয়, আর অর্থ সংক্রান্ত ও অস্থাবর সম্পত্তির ক্ষেত্রে আদালত থেকে এই সনদ গ্রহণ করতে হয়। ওয়ারিশন সনদ সম্পর্কে আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।